হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটি স্পেশাল দিন, because আজকে আমি চলে আসছি হচ্ছে ফিফি যাওয়ার টিকিট কিনতে। আর আমাদের রিসোর্টের পাশে এমন একটি এজেন্সি রয়েছে। তো এজেন্সির কাজগুলো হচ্ছে মূলত আপনি ডে ট্যুর বা লং ট্যুর, যে কোনো আইল্যান্ডে আপনি থাকতে চান বা স্টে করতে চান বা আপ ডাউন টিকিট করতে চান, সব কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই প্যাকেজের মাধ্যমে। একটু দেখিয়ে দিচ্ছি এই ট্যুর এজেন্সির নাম্বারটা আগে। আপনারা যদি যে কোনো ডেতে যেতে চান এই নাম্বারে যেতে পারবেন, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর এনাদের এই দোকান দেখেন, এখানে জেমস বন্ড থেকে শুরু করে ফিফি আইল্যান্ড, মায়াবে, এভরিথিং, সব ধরনের প্যাকেজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন স্বল্প বাজেটে।
And we have laundry service also.
Motor bike থেকে শুরু করে এদের কাছে এখন আগে থেকে রেটটা বেড়ে গেছে, তাই 700 বাদ দিয়ে নিয়ে নিলাম up down ticket. Open ticket নিয়েছি। ওপেন টিকিটে মানে হচ্ছে আমি যে ডেটে যাব পরের ডেটটা আমি আমার মন মতো বসাতে পারবো। আর এই হচ্ছে এজেন্সির মালিক অনার, খুবই ভালো মানুষ। সো আপনারা এখান থেকে নিলে কিন্তু দামাদামি করে নিতে পারেন আর খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।